যত তাড়াতাড়ি সম্ভব তোরা নিজেদের মধ্যে কথা বলে সেটা মিটিয়ে নে। এসব আমার সঙ্গে করে না। এসো তো দাদু ভাই, এসো এসো। বাবা আমার সোনা দাদু ভাই, এরকম সোনা দাদু ভাই কেউ দেখেছে?
আমি তোমাদের বলতে পারছি না মা, বলবোই বা কোন মুখে। তোমার ছেলে আজ আমার বিশ্বাস ভেঙেছে, আমাকে মিথ্যে কথা বলেছে।
খেয়েছো? খেয়েছো? কি হলো, খাওনি কিছু? তোমার তুমি একবার আমার দিকটা শোনো না, একবার আমায় বলতে দাও ঘটনাটা কি হয়েছিল। তারপর তুমি ভাবলাম তোমার খারাপ লেগেছে, তাই আমি ভাবলাম অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে একসঙ্গে আমরা লাঞ্চ করবো, তোমাকে তোমাকে বাড়ি এসে আমি সারপ্রাইজ দেবো। আমি বাড়ি আসছিলাম সব।
মণি কোথায় গেল? মণি,
কমাই দিছে।
টাকার কথা।
একটা একটা করে নেই।
এই সে সিডি? হ্যাঁ স্যার, এটাই ওই সিডি। কিন্তু এটা তো ভেঙে গেছে। এটা ভাঙা অবস্থা। এগারোটা বাজতে চললো স্যার, ওরা তো এখনো অবধি এলো না।
যাদেরকে আমরা ধরেছিলাম।
যা অর্ডার দিতে হয় দিন।
ও, এই তাহলে সেই
কালো স্যুট পরে যে বসে আছে না, উনি সেই, ওই যে সামনে রয়েছে।
জুয়েলারি এনেছো?
হ্যাঁ
যা যা জুয়েলারি বলেছিলাম সব এনেছো?
হ্যাঁ স্যার।
দেখো।
ঠিক আছে, জুয়েলারি সেগুলোই না যেগুলো ওই ভল্ট থেকে চুরি হয়েছিল?
হ্যাঁ, একদম ওইগুলোই। একেই বলা হয় একটাই মানুষ।
এত সহজে পার পাবি না সিআইডির হাত থেকে।
কে ছিল তোর সাথে? এই কাজ তুই একা করিসনি। বল কে ছিল তোর সাথে? কে ছিল?
স্যার আমি বললাম তো, আমি একলাই ছিলাম, আর এই সব কিছু আমি একাই করেছি, ব্যাস।
দেখ, সোজা কথায় রাস্তায় চলে আয়। আমার মাথা একবার বিগড়ে গেলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে।
স্যার আপনি চাইলে আমার প্রাণও নিয়ে নিন, কিন্তু তবু আমার জবাব এটাই হবে, এই সব কিছু আমারই ইশারায় হয়েছে।
মিথ্যা কথা বলছিস। তোর চেহারা দেখেই বোঝা যাচ্ছে না তুই চুরি করেছিস না সাথীকে খুন করেছিস। অন্য কেউ রয়েছে এসবের পিছনে। কাকে বাঁচাচ্ছিস তুই?
স্যার আপনি বোঝার চেষ্টা করছেন না কেন স্যার? আর যদি জুয়েলারি আমার কাছেই পাওয়া গেছে।
তাহলে এই হলো সেই চোর। কি যেন বলেছিল বিবেক, কবে ভেঙে
না, ও ভীষণ সাংঘাতিক লোক স্যার।
কিচ্ছু হবে না তোমার পরিবারের পলাশ, কিচ্ছু হবে না। অভিমন্যু, চক্রব্যূহতে ফেসে গেছিস তুই।
বস ও টাকার ব্যবস্থা করে ফেলেছে, সেজন্য রাস্তায় এত দেরি হচ্ছে।
বস,
ব্যাপারটা এমন নয় তো যে সিআইডির লোকরা ওর কল এসছে আমার কাছে, যে টাকা নিয়ে আসছে ও। সব
চল ওদিকে।
দে না। অভিমন্যু, ভেরি গুড। হ্যাঁ দেখ, তুই তোর পয়সা পেয়ে গেছিস। বোকা মনে করছিস নাকি? আমি তোকে বলে দিতে পারিস। এই ধর ওকে।
মিথ্যে বললি তুই আমায়। অভিমন্যু, তুই আমাকে বলেছিলি তুই পয়সা পেয়ে গেলে তুই আমার বউকে ছেড়ে দিবি। হ্যাঁ
আমাদের ছেড়ে দাও।
না কি
চুরিতে তোকে সাহায্য করেছিল এই দুজনে। হ্যাঁ,
এবার জেলের মধ্যে যখন ঘানি টানবি না, তখন হিরে জহরত চুরি করার স্বপ্ন দেখা ভুলে যাবি। নিয়ে চলো সবাইকে।
একটা মানুষ যে আমাকে এতটা উপকার করেছে।
আমি ছোট মনের, আমি ইনসিকিওর, আমি মিন মাইন্ডেড, আমি সবসময় সন্দেহ করি, আমি আমি ছোট মনের, আমি ছোট মনের, আমি আমি ছোট মনের, আমি যখন এত ছোট মনের তাহলে আমার সাথে আছো কেন?
আমি তোমাকে এতটা বিশ্বাস করি।
আমার মরে গেলেই ভালো হতো। প্লিজ সহ্য করতে গেছি না, কারণ আমাকে তুমি মেরে ফেল।
আমি তোমাকে ছাড়া কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। আমি আমিও তোমায় ভালোবাসি। আমি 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 ঠিক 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 থাকতে পারি না আমার জায়গায় অন্য কাউকে দেখলে। আদি, আমি তো তোমাকে
তোমার যেন কেউ কোনোদিন দিতে পারবে না।
আমি সত্যিই এখন শিখতে পারবো না। নিজেকে ছোট করো না নতুন ঠাকুরপো। তোমার সম্মানের উপর আমার সম্মানও দাঁড়িয়ে থাকে। তুমি আমাদের বাড়িতে এসো,
বাড়িয়ে তোমায় বলতে যাব। আমিও বুঝি
বৌঠান, কি হয়েছে তোমার? তুমি
আরো হয়তো সেরকমই বদল ঘটেছে।
যাকে এ নিয়ে তুমি ভেবো না।
যতই কষ্ট হোক তোমার, আমি তো তোমাকে একটুখানি চিনি।
আমিও তো সারা জীবন নিজে চেষ্টা করিনি, তোমার ঘাড়ে ভর করেছি। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে আমিও তোমার টাকা নিয়ে দিন কাটাতে পারবো।
তো জন্মদিনে একটা উইশ পর্যন্ত করতে দিলে না।
বৌঠান, আমার জন্মদিনের দিন আমি তোমায় ফোন করেছিলাম, ধরলে না কেন ফোনটা?
তখন কিছু না।
তুমিও তো বলনি আমার খাবারগুলো কেমন লেগেছিল। খেয়েছিলে নিশ্চয়।
তুমি যেটা করতে পারলে আমি না ভাবতে পারিনি বৌঠান। আমার জন্মদিনে, আমার জন্মদিনে তুমি একটি।